আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট লিনিয়ার এলজেবরা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরাতন বই অনুযায়ী চ্যাপ্টার পাঁচের সি যোগাশ্রয় সরি সৃজক ভিত্তি Dimension বা Generator Basis, সৃজক ভিত্তি মাত্রা বা Generator Basis Dimension পাঁচ, পুরাতন বই অনুযায়ী পাঁচের সি আর নতুন বই অনুযায়ী চ্যাপ্টার আট। তো এগুলো হচ্ছে আমরা আমাদের প্রথম ক্লাসে যেগুলো পড়াইছিলাম সেগুলা। আমরা প্রথম ক্লাসে এই বেসিকগুলো দেওয়ার পাশাপাশি একটা ম্যাথও করাইছিলাম। তো আজকে আমরা আর একটা নতুন ম্যাথ করব। তার আগে আগের ক্লাসে যেগুলো পড়াইছিলাম ওগুলো আরেকবার দেখে নিই। এটা ছিল আমাদের প্রথম ক্লাসের ম্যাথ। তাহলে আমি প্রথম ক্লাসে ভালো মতোই বুঝাইছিলাম। আজকে আমরা নতুন আর একটা ম্যাথে যাব। তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আমাদের এখানের মধ্যে বলা আছে যে দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। তো আমরা আমাদের গত ক্লাসেও এরকম একটা ম্যাথ করাইছিলাম, এটা আমরা ওইরকম সেম নিয়মের আরেকটা ম্যাথ করাবো। তো আমরা প্রথমে লিখব সলিউশন। এই ম্যাথগুলা কেমনে করে, এই ম্যাথগুলোর ক্ষেত্রে একটা সূত্র আছে। সূত্র হচ্ছে আমরা প্রথমে লিখব মনে করি মনে করি alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C. এই সূত্রটা কোত্থেকে আসে সেটা আমরা দেখাইছিলাম। আমাদের পাঁচের বি এর ক্ষেত্রে আমরা কি করতাম, আমরা লিখতাম alpha U one plus beta U two plus gamma U three is equal to U লিখতাম। হ্যাঁ, তবে এখানে আমরা পাঁচের সি এর ক্ষেত্রে বা আট, হ্যাঁ পুরাতন বই অনুযায়ী পাঁচের সি, নতুন বই অনুযায়ী আট। তখন আমরা কি লিখবো, আমরা লিখবো alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C. তো এখানে you one প্রথমটা হচ্ছে you one, পরেরটা হচ্ছে you two, পরেরটা হচ্ছে you three. আমরা লিখব মনে করি alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C, যেখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার, আলফা বিটা গামা হচ্ছে স্কেলার এবং A B C belongs to real number বা আর থ্রি। তো আমরা এখানে যেটা লিখছি সূত্র alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C, ওটা আরেকবার লিখবো। লেখার পর এখানে আলফাটা যেমন আছে তেমন থাকবে, ইউ ওয়ানের জায়গায় U one is equal to one two three ধরছিলাম ওটা লিখবো, বিটার জায়গায় বিটা থাকবে, ইউ টুর জায়গায় জিরো ওয়ান টু ধরছিলাম ওটা থাকবে, গামার জায়গায় গামা থাকবে, ইউ থ্রির জায়গায় কি ধরছিলাম জিরো জিরো ওয়ান, তো ওটা থাকবে, এ বি সিটা যেমন আছে তেমন থাকবে। তো আমরা এদিকে মাঝখানে কমা দিয়ে দিব।
তো আমরা এখানের মধ্যে গুণ গুণ করে দিব। আলফার সাথে ওয়ান গুণ করলে আলফা, আলফার সাথে টু গুণ করলে টু আলফা, আলফার সাথে থ্রি গুণ করলে থ্রি আলফা। হ্যাঁ, তারপর হচ্ছে বিটার সাথে জিরো গুণ করলে জিরো, বিটার সাথে ওয়ান গুণ করলে বিটা, এটা হবে টু বিটা। গামার সাথে জিরো গুণ করলে জিরো, এটাও হবে জিরো, এটা হবে gamma is equal to A B C. তা আমরা এখানে প্রথম উপাদান সবগুলোর সাথে যোগ করব, সবগুলো সেকেন্ড উপাদান যোগ করব, সবগুলো তিন নাম্বার উপাদান যোগ করব। তো এদিকে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে এটা, এটা আর এটা যোগ করব, তারপরে এটার সাথে এটা, তারপরে এটা যোগ করব, তারপরে হচ্ছে এইটা, এইটা আর এটা যোগ করব। তো আমরা যদি এখানে সবগুলোর প্রথম উপাদান যোগ করি তাহলে alpha plus zero plus zero comma, তারপরে হচ্ছে two alpha plus beta plus zero, তারপরে হচ্ছে কত three alpha plus two beta plus gamma. তো আমরা এদিকের সবগুলোর প্রথম উপাদান যোগ করে এদিকে লিখছি, সবগুলোর সেকেন্ড উপাদান যোগ করে এখানে লিখছি, সবগুলা তিন নম্বর উপাদান যোগ করে এখানে লিখছি। এটা is equal to A B C আছে, আমরা এ বি সি দিব। তা আমরা আবার এটার প্রথম উপাদান is equal to প্রথমটা লিখব, সেকেন্ড উপাদান is equal to সেকেন্ডটা লিখব, এখানে তিন নাম্বার উপাদান is equal to তিন নাম্বারটা লিখব। তার মানে আমরা এখানে কি পাচ্ছি, শুধু alpha is equal to A, তারপর এখানে পাচ্ছি টু আলফা প্লাস বিটা, জিরোটা না লিখলেও চলে, is equal to B, তারপর এইদিকে পাচ্ছি three alpha plus two beta plus gamma is equal to C. তাহলে আমরা এখানে alpha is equal to A পাইছি। আলফার মানটাকে যদি আমরা এদিক দিয়ে বসাই দিই তাহলে হচ্ছে two A plus beta is equal to B. তো আমরা এখান থেকে আলফার মানটা বের হয়েছে, এদিক থেকে আমরা বিটার মানটাকে বের করতে পারবো, তাহলে হচ্ছে beta is equal to B minus two A. তো আমরা এখানে আলফা আর বিটার মান যেহেতু পাইছি, আমরা এখান থেকে গামার মান বের করতে পারবো। তাহলে আমরা এখানে আলফার জায়গায় এটাকে যদি বসাই দিই তাহলে হচ্ছে থ্রি আলফা মানে হচ্ছে টি থ্রি এ, টুটা টু এর মতো থাকবে, বিটার জায়গায় লিখবো বি মাইনাস টু এ, তারপরে গামার মান তো বের করবো is equal to C, three A plus two B minus four A plus gamma is equal to C. আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি, এটা হচ্ছে এদিকে minus A plus two B plus gamma is equal to C. তো গামার মান হচ্ছে A minus two B plus C, মাইনাসের এটা ওইদিকে গেলে প্লাসের এ হয়ে যাবে, প্লাসের বিটা ওইদিকে গেলে মাইনাসের বি হয়ে যাবে, সিটা প্লাসের আছে, এটা প্লাসেরই থাকবে। তো গামার মান হচ্ছে এটা।
তো আমাদের ম্যাথটা কি ছিল? আমাদের ম্যাথটা ছিল দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। এটাকে আর কিউব বলে না, এটাকে আর থ্রি বলে। আমাদের প্রশ্ন হচ্ছে দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। এটা হচ্ছে আমাদের ভেক্টর সেট। তো আমরা এখানে আর আর থ্রি এর ভিত্তিটা কেমনে দেখাবো? আমরা যদি দেখি যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা বের করা গেছে, তাহলে সেটা হচ্ছে আর থ্রি এর ভিত্তি হিসেবে আমরা দেখাতে পারবো। হুম তো আমরা এখানের মধ্যে প্রশ্ন ছিল দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। তো এরকম যখন ম্যাথ থাকবে তখন আমরা বুঝতে পারবো যে এখান থেকে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা যাবে। যদি দেখা যায় যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা গেছে, তাহলে আমরা বলবো এই ভেক্টর সেটটা আর থ্রি এর ভিত্তি। যদি আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা না যায় তবে সেটা আর থ্রি এর ভিত্তি হবে না। তাহলে তো তো এটা আমরা এখানে যে সূত্রটা ইউজ করছি ওটা হচ্ছে মনে করি alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C, যেখানের মধ্যে আলফা বিটা গামা হচ্ছে scalar R A B C belongs to real number. হ্যাঁ, তো এটা হচ্ছে সূত্র। এখানে আলফা বিটা গামার মান যেমন আছে তেমন থাকবে। U one U two U three জায়গায় আমরা এখানে যেগুলো ধরছিলাম ওগুলো বসাই দিছি। তারপর তো আমি বুঝাই দিছি যে কোনটা আসলে কেমনে কেমনে করে। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমরা এখান থেকে দেখছি যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা গেছে। আচ্ছা, এখানে আরেকটা কাজ করতে হবে। আমরা যেখানে এই এটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরবো। এই জিনিসটা হচ্ছে আমাদের সূত্র যে alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C, এটা হচ্ছে আমাদের সূত্র। তো যেখানে আমরা U one U two U থ্রির মানটা বসাইছি ওটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। আমরা একটু যদি পিছনের পেজে যাই, তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আমরা লিখবো এক নম্বর সমীকরণ থেকে পাই। তো আমরা এখানে যদি আলফা বিটা গামার মান যদি বসাই দিই, আলফা is equal to পাইছিলাম এ, তো এটা আমরা বসাই দিছি। তারপরে হচ্ছে ওয়ান টু থ্রি যেমন আছে তেমন থাকবে। বিটার জায়গায় পাইছিলাম বি মাইনাস টু এ, ওটা এদিকে বসাই দিছি। তারপরে হচ্ছে জিরো ওয়ান টু, তারপরে গামার মান কত? গামার মান হচ্ছে A minus two B plus C, A minus two B plus C. আমি বুঝে বুঝে যাওয়ার জন্য মানগুলো একটু অন্য কালার দিয়ে লিখছি। আমরা এটা যেমন আছে তেমন লিখবো, এদিকে কমা দেওয়ার দরকার, কমা দিব। তাহলে এখানের মধ্যে আমরা প্রথমে এক নম্বর সমীকরণ যেটাতে দিছিলাম ওই সমীকরণটা লিখছি। লেখার পরে আলফা জায়গায় আলফার মান, বিটার জায়গায় বিটার মান, গামার জায়গায় গামার মানটা বসাইছি। তাহলে আমরা লিখবো সুতরাং R three is equal to এদিকে একটা এল যেটা দেওয়া আছে ওটা, তারপরে আমরা এখানে জাস্ট এই জিনিসগুলো বসাই দিব কমা দিয়ে দিয়ে, one two three zero one two zero zero one, এখানে সবখানে কমা হবে।
এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের ম্যাথটা কি ছিল? আমাদের ম্যাথটা ছিল দেখাও যে নিম্নর ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ম্যাথটা কেমনে করছি, এটা আমি দুইবার করেই বলছি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা যদি দেখি যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা গেছে, তাহলে সেটাকে আমরা আর থ্রি এর ভিত্তি বলবো। তো আমরা এদিকে দেখছি যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করতে পারছি, ওই জন্য আমরা এটাকে আর আর থ্রি এর ভিত্তি বলবো। তো কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমরা এখন যাব পরের ম্যাথে। পরের ম্যাথটাও সেম, একই রকমের ম্যাথ। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল দুই এর দুই। তো আমাদের বলছে দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর আর থ্রি এর ভিত্তি। তো আমরা প্রথম দুইটা ম্যাথ যেমন করে করছিলাম, এই ম্যাথটাও সেম নিয়মের, ওই জন্য আমরা একসাথে টেনে এই ম্যাথটা করে যাব। তো আমরা এখানে সূত্র কি জানি, আমরা লিখব মনে করি alpha U one plus beta U two plus gamma U three is equal to A B C. তো এখানের মধ্যে আমাদের প্রশ্ন হচ্ছে দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। আর থ্রি এর ভিত্তি মানে কি? আর থ্রি এর ভিত্তি মানে হচ্ছে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা যাবে। যদি আমরা দেখি যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা গেছে, সেটা হচ্ছে আর থ্রি এর ভিত্তি হবে। তো আমরা এখানে লিখবো যেখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার এবং A B C belongs to real number. তো আমরা এখানে আলফাটা আলফার জায়গায় থাকবে, ইউ ওয়ানের জায়গায় আমরা এখানে প্রথমটাকে you one, পরেরটাকে you two, পরেরটাকে you three ধরবো। ইউ ওয়ানের জায়গায় বসাবো ওয়ান টু ওয়ান, you টুর জায়গায় বসাবো টু ওয়ান জিরো, you থ্রির জায়গায় বসাবো one minus one two is equal to A B C. আমরা এখানে কমা দিব। এখানে যদি আলফা বিটা গামা দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে আলফা টু আলফা আলফা, এগুলো কেমনে গুণ করে আমি দেখাইছিলাম। তো আমাদের গুণ করা শেষ, আবার আমরা যোগ করব। সবগুলোর প্রথম উপাদান যোগ করব, তারপর লিখব, সবগুলো দ্বিতীয় উপাদান যোগ করে লিখব, তৃতীয় উপাদান যোগ করে লিখব। প্রথম উপাদান যোগ করলে alpha plus two beta plus gamma, দ্বিতীয় উপাদান যোগ করলে two alpha plus beta minus gamma, তৃতীয় উপাদান যোগ করলে alpha plus zero plus two gamma is equal to A B C.
তো আমরা এখানে প্রথমটা is equal to প্রথমটা লিখবো, দ্বিতীয়টা is equal to দ্বিতীয়টা, তৃতীয়টা is equal to তৃতীয়টা। তাহলে আমরা লিখবো alpha plus two beta plus gamma is equal to A, তারপরে হচ্ছে two alpha plus beta minus gamma is equal to B, alpha plus zero plus two gamma is equal to C. তো আমরা আবার এটাকে ইচালন পদ্ধতিতে সমাধান করব। ইচালন পদ্ধতিটা কীরকম, এটা হচ্ছে আমরা আমাদের চ্যাপ্টার তিন যখন করাইছি a system of linear equation, হ্যাঁ লিনিয়ার অ্যালজেবরা চ্যাপ্টার থ্রি, সেখানে আমরা দেখাই দেখাইছিলাম, অথবা পাঁচের বিএ বিএর ম্যাথগুলো যখন করাইছি তখন আমরা দেখাইছি হ্যাঁ যে ইচালন পদ্ধতিটা কীরকম। ইচালন পদ্ধতিটা হচ্ছে প্রথম সমীকরণটা ঠিকঠাক থাকবে, সেকেন্ড সমীকরণের প্রথম উপাদান বানাবো জিরো, দ্বিতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান বানাবো জিরো, ওটাই হচ্ছে আমাদের ইচালন আকার। তোমরা এটাকে যদি ইচালন পদ্ধতিতে সমাধান করি তাহলে প্রথম উপাদান যেটা আছে ওটা যেমন আছে তেমন থাকবে, ওটার কোনো পরিবর্তন হবে না। তো দ্বিতীয় উপাদানের সরি দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদানটাকে বানাবো জিরো। তো এটা হচ্ছে আমাদের প্রথম লাইন বা এল ওয়ান, এটা এল টু, এটা হচ্ছে এল থ্রি। তো আমরা এল টু প্রাইম সমান এল টু থেকে টু ইন্টু এল ওয়ান বাদ দিব, কারণ এটা টু আলফা আছে, প্রথম লাইনের সাথে টু গুণ করে টু আলফা থেকে টু আলফা বাদ গেলে এটা শূন্য হয়ে যাবে। Two alpha minus two alpha is equal to zero, beta minus four beta মানে হচ্ছে মাইনাস থ্রি বিটা, তারপরে হচ্ছে minus gamma minus two gamma মানে হচ্ছে মাইনাস থ্রি গামা, এটা হচ্ছে কত বি মাইনাস টু এ। তো আমাদের এটা হচ্ছে L three, L three prime সমান এখানে আছে আলফা, এখানে আছে আলফা, আলফা থেকে আলফা বাদ গেলে শূন্য, তো ওই জন্য আমরা তিন নাম এল থ্রি থেকে এল ওয়ান বাদ দিব। এল থ্রি প্রাইম সমান L three minus L one, তো আলফা থেকে আলফা বাদ গেলে শূন্য, জিরো মাইনাস টু বিটা মানে হচ্ছে minus two beta, two gamma minus gamma মানে হচ্ছে প্লাসের গামা, তাহলে এটা হচ্ছে সি মাইনাস এ। তো আমাদের ইচালন পদ্ধতিটা কীরকম, প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান হবে জিরো, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান হবে জিরো। তো এখানে প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণের প্রথমটাকে জিরো বানানো দরকার ছিল, জিরো বানাইছি, তো এখানে তৃতীয় সমীকরণের প্রথম দুইটাকে বানাবো জিরো, প্রথমটা জিরো আছে, আবার সেকেন্ডটাকে বানাবো zero. Alpha plus two beta plus gamma is equal to zero, zero minus three beta minus three gamma is equal to B minus two A. আবার যদি আমরা এল থ্রি প্রাইম করি তাহলে এটার সাথে তিন গুণ দিব, এটার সাথে দুই গুণ দিব, মাইনাস তিন এটার সাথে তিন গুণ দিলে তিন দুগুণা ছয়, এটার সাথে দুই গুণ দিলে তিন দুগুণা ছয়, এটা হচ্ছে মাইনাস সিক্স, এটা প্লাস সিক্স, এটা মাইনাস হচ্ছে প্লাস করার জন্য মাইনাস দ্বারা গুণ দিব, তাহলে হচ্ছে three L three minus two L two, তাহলে হচ্ছে minus six beta plus six beta মানে কত জিরো, এটা হচ্ছে প্লাসের থ্রি গামা প্লাসের সিক্স গামা মানে হচ্ছে প্লাসের নাইন গামা।
হ্যাঁ, three gamma plus six gamma মানে হচ্ছে নাইন গামা। এদিকে যদি ক্যালকুলেশন করি three C minus three A, three C minus three A minus two B plus four A, minus two B plus four A. তো এটা ছিল আমাদের প্রথম পেজ ম্যাথের। এরপরে আমরা পরের পেজে যাব। তো আমরা এখানে লিখছি। আবার আমরা যদি এই তিন নাম্বার তিন নাম্বার সমীকরণটা নিই, nine gamma is equal to A minus two B plus three C, এখান থেকে সহজে আমরা গামার মান বের করে ফেলতে পারবো। গামার মান হচ্ছে A minus two B plus three C divided by nine. তো এখানে আমরা গামার মানটা বসাই দিয়ে এখান থেকে বিটার মান বের করব, এখান থেকে আলফার মান বের করব। এগুলো আমরা পারবো সবাই। তো আমরা কি করছিলাম, এটা ছিল কি আমাদের ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলছিল দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। তো আর থ্রি এর ভিত্তি সেট কখন হবে, যখন আমরা দেখব যে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করা যাচ্ছে। তো আমরা এতক্ষণ পর্যন্ত বুঝাইছিলাম যে আসলে এই ম্যাথগুলো কেমনে করে। তো এটা ছিল আমাদের লাস্টের সমীকরণ। এই পেজ থেকে আমরা পরের পেজে গেছি। পরের পেজে যাওয়ার পর এখান থেকে আমরা একটা একটা করে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করছি। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ম্যাথগুলো করার সময় অবশ্য খাতা কলম নিয়ে বসে বসে করবেন। তো আমরা কি দেখছি, আমরা দেখছি যদি আলফা বিটা গামার মান আলাদা করে বের করা যায় তাহলে সেটা আর থ্রি এর ভিত্তি হবে। তো আমরা এখানে আলফা বিটা গামার মান আলাদা করে বের করছি, ওই জন্য এটা আর থ্রি এর ভিত্তি হবে। তো আমরা আমাদের আগের আগের নিয়মে ম্যাথগুলো করব, যে আমরা এখানে যেটা এক নাম্বার সমীকরণ, এক নাম্বার সমীকরণটা লিখব। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ, যেখানে আমরা U one U two U থ্রির মানটা বসাবো, ওটা হয়ে যাবে আমাদের এক নাম্বার সমীকরণ। তো আমরা এখানে এক নম্বর সমীকরণটা যদি আরেকবার লিখি তাহলে হচ্ছে alpha into one two one, bitter জায়গায় লিখব দুইশো দশ, গামার জায়গায় লিখব one minus one two is equal to A B C. আমরা এটা এখানে লিখছি, এখানে আমরা কমা দিয়ে দিব মাঝখানে। তারপর আমরা বেশি কিছু করব না, জাস্ট আলফা বিটা গামার মানটা বসাই দিব। আলফার জায়গায় যদি আলফার মানটা বসাই তাহলে হচ্ছে minus two A plus four B plus three C divided by nine. Bitter জায়গায় যদি মানটা বসাই তাহলে হচ্ছে five A minus B minus three C divided by nine. গামার জায়গায় যদি মানটা বসাই তাহলে হচ্ছে A minus two B plus three C divided by nine. হ্যাঁ, তো এখানে আমরা এটা যেমনটা বসানোর দরকার তেমন বসাইছি। আর এখানে হচ্ছে ওয়ান টু ওয়ান প্লাস দুইশো দশ প্লাস এখানে গামার ক্ষেত্রে হচ্ছে one minus one two is equal to A B C.
আমরা এখানে আলফা বিটা গামার মান বসাইছি। তারপর এখানে জাস্ট সুতরাং যেহেতু আমরা বলছিলাম আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে পেলেই ওটা আর থ্রি এর ভিত্তি সেট হবে, তো আমরা এখানে আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে পাইছি, ওই জন্য আমরা লিখবো L into one two one দুইশো দশ ওয়ান মাইনাস ওয়ান টু। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের ম্যাথটা কি ছিল? আমাদের ম্যাথটা ছিল, আমাদের ম্যাথের মধ্যে বলছে যে দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর থ্রি এর ভিত্তি। তো আমরা জানি আর থ্রি এর ভিত্তি তখনই হবে যখন আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে পাওয়া যাবে। তো আমরা ম্যাথগুলোকে যেমনি করে এতক্ষণ পর্যন্ত বুঝাইছি এরকম করে করছি, করার পরে আমরা ফাইনালি এদিক দিয়ে বের করে দেখাইছি যে আলাদা আলাদা করে আমরা আলফা বিটা গামার মান পাইছি। যেহেতু আমরা আলাদা আলাদা করে আলফা বিটা গামার মান পাইছি, তো জন্য এটা এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তো এক নাম্বার সমীকরণ যেটাতে আমরা এক নাম্বার দিয়েছিলাম ওটা লিখছি, লিখার পরে এখানে আলফা বিটার গামার মানটা বসাইছি। তো আমরা বলছিলাম যদি আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে পাই তাহলে সেটা হবে আর থ্রি এর ভিত্তি। যেহেতু আমরা আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে পাইছি, ওই জন্য এটা হচ্ছে আর থ্রি এর ভিত্তি। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।